প্রিয় বাংলাদেশ, I am bd-তে আপনাকে স্বাগতম। এখানে বাংলাদেশ বলতে এই মুহূর্তে ভিডিও দেখা মানুষটি মানে আপনাকে বোঝানো হয়েছে, কারণ আমি বিশ্বাস করি আপনি আমি মিলেই বাংলাদেশ। আপনি আমি যদি সুস্থ থাকি, সুন্দর জীবনযাপন করতে পারি, আমরা ভালো কাজ করতে পারবো এবং ভালো কাজ করে নিজে নিজের ফ্যামিলি এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আসুন আমরা আসলে খাদ্য গুণাগুণ অক্ষুণ্ণ রেখে যত সম্ভব চেষ্টা রান্না করি। তো আমাদের উপমহাদেশে বা আমরা বাংলাদেশিরা আমরা কি করি, উচ্চ তাপমাত্রায় বা অতিরিক্ত আগুন দিয়ে মানে অতিরিক্ত আগুন জ্বালিয়ে রান্না করি। তো এর কারণে হয় কি, অতিরিক্ত ফ্রাই হয় বা অতিরিক্ত তাপমাত্রার কারণে খাদ্য গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো আজকে আমরা চেষ্টা করব কাঁঠালের বীজ সাথে মশারীর ডাল নিম্ন তাপমাত্রায় রান্না করার। এখানে দেখেন আগুন খুব আস্তে জ্বালানো আছে, একদম সীমিত। তো এখানে হচ্ছে দেখেন আমি রসুন ব্যবহার করছি, রসুনটা ভাজি নাই, পরিষ্কার করে সুন্দর করে দিছি যাতে ওটা আমি পরে টিপে টিপে মানে স্পাইসি খাইতে পারি। আসলে ওটা অনেক স্বাস্থ্যকরও। তো এই ভিডিওটি আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন।